ওকে, এটা হচ্ছে কল্যাণী, কল্যাণীর একটা বিখ্যাত পার্ক। পার্কটার নাম আমি জানি না। এন্ট্রিতে প্রবেশ করলাম, প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা করে পার হেড। আমি, আমার ছেলে, মামিমা আর বোন সবাইকে নিয়ে আমরা এসেছি এই পার্ক ঢুকতে। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এন্ট্রি পয়েন্টেই দেখছি দুটো ডানাওয়ালা সিংহ দাঁড়িয়ে আছে, আর ওইদিকে একটা ডাইনোসর দাঁড়িয়ে আছে, বিশাল ডাইনোসর। ওর চোখগুলো লাল একদম জ্বলছে, রাত্রে মনে হচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো এই তো জল।
আমরা এখন চলে এসেছি পার্কের অন্য দিকটাতে। এখানটাতে বেশ গাছ টাছ আছে, দোকানও আছে এখানে। এখানে এসে সবাই বসে পড়েছে। এই যে এখানটাতে দোকান আছে, আমরা ঘুরছিলাম আর এখানে এসে সব বসে পড়েছে।
এদিকে টয় ট্রেন আছে, অ্যাকচুয়ালি এটা বুলেট ট্রেন লেখা, টয় ট্রেন স্টেশনও আছে। গুবলু এখানে টয় ট্রেনগুলো দেখে আমরা এদিকে রাইডসের দিকে যাচ্ছি। এখানে অনেকগুলো রাইড আছে, বাট এগুলো এখনও চলছে না। আমরা অ্যাকচুয়ালি যখন গেছিলাম তখন গরমের টাইমটা ছিল, তার জন্য এগুলো শুরু হয়নি তখনও।
Chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull stars from the sky, just two hearts running wild. The fire. We rise like
ওইদিকে দোলনা আছে, দোলনাতে এখন গুবলু আর বৌমনি চড়ছে। দোলনাটা বেশ সুন্দর, আমিও বসে গেলাম দোলনাতে, মজা আসছিল বেশ দোলনাটা চড়তে। এদিকে আরও রাইডস আছে, সিসো আছে, বাট একটা সিসো ভেঙে গেছে।
As she puts her hand in mine. We wanna chase the night, our hearts beat to the city.
এটা বুলেট ট্রেন, গুবলু এখন বুলেট ট্রেনের মধ্যে উঠেছে, নেমেও পড়লো। এখানে আমাদের বুলেট ট্রেনে আরও দুজন প্যাসেঞ্জার পেয়ে গেছি, বসে আছে, একটু দুজন প্যাসেঞ্জারও উঠে পড়লো ট্রেনে। টয় ট্রেনের টিকিট তিরিশ টাকা, এখনও শুরু হয়নি এগুলো, পরে শুরু হবে হয়তো। এখন বিধানচন্দ্র আর্কাইডে আমরা যাব। বেশ সুন্দর লাগছে বাইরেটাও। এখানে এখন আর্কাইডে যাইনি, এটা তার আগে একটা খেলার জায়গা ছিল, যদি এখানে সবকটা খেলা এখনও স্টার্ট হয়নি, কিছু দেখলাম কিন্তু ম্যাক্সিমামই স্টার্ট হয়নি, আর যেগুলো স্টার্ট হয়েছে ওগুলো খেলার খুব একটা ইচ্ছা ছিল না গুবলুর, তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে এবার আর্কাইডে যাব।
Hearts beat to the city streets. We began to feel the fire.
এটা আর্কাইডে যাওয়ার সিঁড়ি, এখন যাচ্ছি, কিন্তু কথা হচ্ছে আর্কাইডের ভেতরে ক্যামেরা অ্যালাউ না, ওর জন্য তার আগে অবধি যেটুকখানি পারবো ওইটুকখানি আমরা দেখাবো। আর্কাইডের ভেতরে ক্যামেরা ফোন কিছু অ্যালাউ না, তার জন্য ওই জায়গার ভিডিওটা করতে পারবো না, তার আগের কিছু সিন এগুলো।
Hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young.